আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমিও বেশ ভালো আছি। তো তোমাদের সকলকে নববর্ষের শুভেচ্ছা জানাই। তো আমি এখন যাচ্ছি অনেক সকাল সকাল, আমি এখন যাচ্ছি হচ্ছে গিয়ে একটা লেকের পার্কে যাচ্ছি। সো পার্কে, আবাসিক পার্কে যাচ্ছি। তো ওখানে যে আমার যে শাড়িটা, এই শাড়িটার একটা আর কি একটা ফটোশ্যুট করাবো। তো এর জন্য এই শাড়িটা আমাকে একটা পেজ থেকে দিয়েছে। তো আর কি সেই পেজের জন্যই আমি আর কি এই শাড়িটা ফটোশ্যুট ছিল। তো এখন আমি যাচ্ছি, শাড়িটা ফটোশ্যুট করাবো। আর এই আর কি, আর তোমাদের সাথে কিছু আমি একটা ভিডিও শেয়ার করব। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো রাস্তা এখন অনেক ফাঁকা, তেমন একটা যানজট নাই। তো এই যে আমার শাড়িটা, এই শাড়িটা অনেক ভালো পরে বৈশাখে, বিশেষ করে বৈশাখের জন্য এই শাড়িটার ফটোশ্যুটটা করিয়েছিলাম আমি আগে, আরও আগে, বাট আমি দিতে পারি নাই কোনো একটা প্রবলেমের কারণে। সো এই যে আজকে দিয়ে দিলাম ভিডিওটা। সো এই শাড়িটা পরে অনেক আরাম আর অনেক কমফোর্টেবল। সো এর জন্য আর শাড়িটা দেখতেও বেশ দারুণ। আর তোমরা ভাবতে পারো ইনিকে, ইনি হচ্ছে গিয়ে আমাদের বাড়িতে কাজ করে সেই ভাবি। তো একা একা ভালো লাগে না, এই জন্য ভাবিকে নিয়ে তাই আসছি। তো এই আর কি। তো এখানে ফটোশ্যুটের ভিতরেই আমি একটু ভিডিও করে নিয়েছি, সো সেই ভিডিওই আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। তো তোমরা যারা যারা নতুন আছো আমার ভিডিও দেখো এবং পুরনো যারা আছে তারাও দেখো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের জন্যই আজ আমি এ পর্যন্ত চলে আসতে পেরেছি। সো এই আর কি। তো দেখতে থাকো ফুল ভিডিওটা। আর আমি বলেছিলাম যে এত সকাল সকাল কেউ নেই, আসলেই কেউ নাই। সে আর কি ড্রাইভিং শিখতেছে, এর জন্য এই পিছনে একটা গাড়ি দেখতে পাচ্ছেন। তো এই আর কি। তো শাড়িটা কেমন লাগে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারো। তো আমি ফটোশ্যুটের মাঝে মাঝে আমি একটু ভিডিও করে নিয়েছি, সেটাই আর কি তোমাদের সাথে আমি শেয়ার করেছি। একদম সকাল সকাল চলে আসছি এই পার্কে। আর এই পার্কটা কিন্তু মোটামুটি অনেক ভালো আর অনেক বড় এরিয়া। একা একা এত সকাল সকাল শাড়ি পরে আসতে কেমন যেন আনইজি ফিল করতেছিল, এই জন্য ভাবিকে বলেছি কাজ তুমি পরে করবা, আগে হচ্ছে গিয়ে আমার সাথে যাবা, একসাথে দুজনে শাড়ি পরে <laughs> বের হব। তো ভাবি যেই বলা সেই কাজ, সেও আর কি এসে আর কি আমাকে নক করেছে। সে ফজরের নামাজ পড়ে কিন্তু আর ঘুমায়নি, সে এসে আমাদের নক করছে। তো তখনই আমরা আর কি নামাজ পড়ে তারপরে আমরা রেডি হতে হতেই প্রায় 7টা বেজে গেছে। তো আস্তে আস্তে এই তো তেমনই 7টা 10-15 হয়ে গেছে। তো এখানে কিছু সময় আমরা ভিডিও করলাম আর কি, অনেক কিছু করলাম। তো করার পরে সেই সাথেই আর কি একটু ভিডিও করে তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো যারা যারা নতুন আছো প্লিজ আমার ভিডিওটাকে দেখবা এবং সাবস্ক্রাইব করবা আর আমার পাশে থাকবা। তোমাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশানে কমেন্টস করে জানাবা। আর বললাম যে এখানে আসবো, আসতে আসতেই কিন্তু রোদ উঠে গিয়েছে, তো রোদে কিন্তু তাকানো যাচ্ছে না, রোদের দিকে তাকালেই চোখটা বন্ধ হয়ে আসতেছে। বাট কিন্তু ওয়েদারটা খুবই ভালো ছিল, এত সকাল সকাল সোনালি একটা রোদ, কিন্তু গরমও লাগতেছিল, কারণ যেহেতু এখন গরমকাল, সো রোদের তো তাপ হবেই। দেখো এখনও অনেক দূরে কুয়াশা কুয়াশা যে ভাবটা সেটা কিন্তু আছে। আর এইখানে যখন কাশফুল ওঠে তো কাশফুলে একদম ফুল সাদা হয়ে যায়। সো এখন কিন্তু কাশফুল নাই। তো প্রত্যেকটা মানুষের কিন্তু একটা শখ আহ্লাদ থাকে। তো এই ভাবি আমাদের বাড়িতে এসছে, সে তখন সে নতুন বউ হয়ে কিন্তু তখনও কখনো সে এভাবে সাজুগুজু করেনি। তো মানুষকে ছোট ছোট কিছু আনন্দ যদি দিতে পারা যায়, যে আমাদের বাসায় যারা থাকে এবং যারা কাজ করে, সো তাদেরকে নিয়ে যদি একটু ছোট ছোট আনন্দ দেওয়া যায় তো খুবই ভালো হয়। তো আজকে ভাবি কিন্তু অনেক খুশি হয়ে গিয়েছিল শাড়িটা পরাতে, আপু তাকে সাজিয়ে দিয়েছিল। ভাবির জন্য আমি ফুল এনেছি। আর রোদের দিকে কিন্তু তাকানোই যাচ্ছিল না।
এখানে ছোট ছোট বেবি কাশফুল হয়ে আছে। তো কাশফুলগুলো কিন্তু একদম তার মানে নিশির পরে এই কাশফুলগুলো কিন্তু ফু দিলে উড়ে যায়। সো এটা হাতে নিয়ে দেখলাম নিশির পরে একদম জমে আসছে, সো আর উড়ছে না, একটু ট্রাই করছিলাম। তো এই বেবি কাশফুলগুলো একদম তার মানে নিশিরে ভিজে একদম পানি হয়ে গিয়েছে, এই জন্য এগুলো উড়লো না। তো যাই হোক, এখন চলে যাব। সো আমার ফটোশ্যুট করা ডান। তো তার মধ্যেই আমি তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম। তো ভাবি কিন্তু শাড়ি পরে আনকমফোর্টেবল ভাব করছিল, কারণ তার ভালো লাগতে, তার মানে সে কার্টুনের মতো, ভাবি পুরো কার্টুনের মতো করতেছিল। হ্যাঁ, তার মানে ভাবি তো সবসময় বাসায় কাজ করে থ্রি পিস পরেই, দেন শাড়ি পরা তেমন একটা অভ্যাস নাই। তো ভাবি এর জন্য কার্টুনের মতো আর কি করতেছিল, তো দেখে খুবই হাসি পাচ্ছিল। বাট এ নিয়েও আমরা কতক্ষণ সবাই হাসাহাসি করেছি। তো এখন আমরা চলে যাব।
তো আজকের মতো সবাইকে আবারও বলি পহেলা বৈশাখে সবাইকে শুভেচ্ছা। সবাই ধারে এবং কাছে যারা যে যেখানেই আছো সবাই ভালো থাকো, সুখে থাকো। দেন নিজের শরীরের প্রতি খেয়াল রাখবা। তো আজকের মতোই। সো দেখো এইখানটা কত দারুণ, আর যখন কাশফুল ফোটে তখন তোমাদের সাথে আমি শেয়ার করব, অনেক ভালো লাগবে। এখন অটো পাওয়াই মুশকিল হয়ে যাবে, দেখি কি করি, কারণ আসার সময় অটো রিজার্ভ করে নিয়ে আসছিলাম। দেন এখান থেকে যাওয়ার সময় বিকালে অ্যাভেলেবেল অটো পাওয়া যায়, বিকালে সবাই আসে। আর এখন তো সকালে আমি আসলাম কেন, কারণ ভিড় কম থাকবে, আর যেহেতু গরমও পড়তেছে খুব বেশি পরিমাণে, তো তখন শাড়ি পরে ফটোশ্যুট করা যাবে না। তো সকালটাই আর কি খুবই ভালো একটা সময়। সো এই জন্যই এখন করে তার মানে ফটোশ্যুটটা করে নিয়েছি। এখন অটোর জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা দেখলাম ভ্যান আসতেছে। সো তারপরে ভ্যানে আর কি চলে যাব। সো ভাবিকে বললাম যে তুমি কানেরটা, এখন দেখলাম যে ভাবি কানেরটা পরেনি, তো বললাম ভাবি কানেরটা আনোনি কেন? বলতেছে যে ছোটো আপা অনেক ভার, আমার কানে ব্যথা পাচ্ছিলাম। আমি বললাম ও আচ্ছা ঠিক আছে। তো ফটোশুট করার সময় পর্দা বলছে যে আমার ইয়া নাই, তো এই আর কি। তো অনেক ব্যথা পেয়েছিল সে আর কি, কানের দুল পরতে পারেনি, কানের দুলটা জাস্ট একটু ভারী তো এর জন্য। তো এখন এই যে আমরা অটোর জন্য ওয়েট করছি, তো অটো যাবে না। দেন আমরা একটা ভ্যান আসছিল, ভ্যানে করে যাব। তো খুবই ভালো লাগতেছিল একদম। এই রোডটা একদম ফাঁকা, কারণ দুই একটা আর কি যায়, বিকালে পাওয়া যায়। তো এই যে ফাইনালি একটা ভ্যান পেয়েছি, ভ্যানে যাচ্ছি। তো এই আর কি। তো এই সাথে সাথেই শেষ করলাম আজকের ভিডিওটা। তো সবাইকে নববর্ষের অনেক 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 ভালোবাসা এবং শুভেচ্ছা। তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, bye bye, tata, bye bye.